আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভিউয়ার্স, দেখুন আপনারা চলে আসলাম আজকে আমি Toyota Yaris গাড়ি দুই হাজার ষোলো মডেল, পুরো ওকালা আছে গাড়িটা। দেখেন আপনারা সাবিটা এখনও বর্তমানে ওকালা আছে। এই যে দেখুন আপনারা সাবিটা এসে ওকালা দেখেন, এই যে দেখেন Toyota Yaris দুই হাজার ষোলো মডেলের কতটুকু চলছে আমি ভিতরে ঢুকে আপনাদেরকে দেখাচ্ছি, আপনার কোথাও যাবেন না। এই যে দেখেন, এই যে দেখুন আপনারা সিলভার কালার। আমি প্রথমে পুরোটা বোর্ডে দেখাচ্ছি, আপনি দেখে নেন, তারপর আমি আপনাদেরকে ভিতরে দেখাবো, ইঞ্জিন দেখাবো, সব দেখাবো। দেখেন, হ্যাঁ দেখেন আপনারা সামনে দেখেন সিলভার কালার গাড়িটা দেখেন, হাতের গায়ে দেখেন অটোমেটিক গাড়িটা অটোমেটিক দেখেন ফুল কালা। দেখুন আপনারা, এই দেখেন, দেখেন এয়ারব্যাগ সেলিম, এই যে দেখেন এয়ারব্যাগ সেলিম চলছে, চলছে চার লক্ষ আটান্ন হাজার আটশো চৌষট্টি কিলোমিটার, দেখতে পাচ্ছেন। হ্যাঁ শাহ দেখেন এয়ারব্যাগের হাসাসটা, বাস হাসাসটা এই যে এখানে সাউন্ডটা হটসারে বলে এটা নষ্ট হয়ে গেছে, বাস এটা আর কোনো সমস্যা নেই গাড়িটার। এই যে যার গাড়ি সে দেখেন আপনি ভিতরে দেখেন, হুম দুই হাজার ষোলো মডেলের দেখেন এসি চলে, সব কিছু ঠিক আছে ভাইয়া, যদি নিতে চান। এই যে দেখেন মাইন নেই, কোনো আঘাত নেই, ও কালা। দাম আসছে চব্বিশ হাজার রিয়াল, চব্বিশ হাজার রিয়াল দাম আসছে। হ্যাঁ দেখেন, দেখেন ব্যাগডালাটা দেখাচ্ছি আপনাদেরকে, ব্যাগে দেখাচ্ছি ভিতরে কি অবস্থা আছে, কন্ডিশনটা দেখুন আপনারা। দেখেন, দেখেন মায়ের আছে দেখেন, দেখেন পিছনে চাকা টাকা সব আছে।
হ্যাঁ ভাইয়া, যদি নিতে চান নিতে পারেন, ভালো মানের গাড়ি ইনশাল্লাহ, ভালো গাড়ি, মানসম্মত গাড়ি, মানানসই গাড়ি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেটটা চব্বিশ হাজার রিয়াল, ষোলো মডেল গাড়ি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।